আজকের যে পিএসসি ফুড এসআই ষোলো তারিখের ফার্স্ট শিফটের যে কোশ্চেনগুলো ছিল, সেই কোশ্চেনগুলো কেমন এসছে একটু জেনে নাও।
হ্যাঁ, তারপরে ভিটামিনের থেকে অনেকগুলো কোশ্চেন এসেছিল, চার পাঁচটা ভিটামিন এসেছিল, চার পাঁচটা ভিটামিনের কোশ্চেন এসেছিল।
তাতে ভিটামিন, হুম, ভিটামিন মানে কি ধরনের ভিটামিন, কি ধরনের কোশ্চেন?
হ্যাঁ, তারপরে প্লেগ কোন, মানে ধরুন অপশন দিয়ে দিচ্ছে, মানে ধরুন বলছে গাজরে কোন ভিটামিন আছে, ওরকম অপশন দিয়ে দিচ্ছে, সেটা থেকে চুজ করে লিখতে হবে। বা দুধে কি পাওয়া যায়, ওই ক্যালসিয়াম ছিল আর কতগুলো ভিটামিন ছিল, সেরকম এরকম এসে পাতিলেবুতে কোন ভিটামিন পাওয়া যায় এটা এসছে।
হুম, আচ্ছা আচ্ছা, আ- আলমগীর আলমগীর
আলমগীরটা কি একটা করলাম,
হ্যাঁ, আলমগীর না কি একটা বললেন ওই ধরনের কি একটা?
হ্যাঁ হ্যাঁ ওরকম কিছু একটা এসেছিল, আমি কোশ্চেনটা মনে করতে পারছি না।
হ্যাঁ, আর আর আর
আর কি এলো, ওই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট থেকে একটা দুটো এসেছিল।
হুম, কোন অ্যামেন্ডমেন্ট মনে আছে?
না, কোন অ্যামেন্ডমেন্ট ভুলে গেছি, পঞ্চায়েতের কিছু একটা এসেছিল মোট কথা।
আচ্ছা,
আর অঙ্ক ইজি এসেছিল, বাট প্র্যাকটিস করিনি বলে ওখানে মাথা গুলিয়ে গেছে।
হুম, আচ্ছা, অঙ্ক কেমন, মানে উম, কোনো অঙ্ক মনে আছে যে অঙ্কগুলো করেছো, মানে নাম্বার সিস্টেম থেকে বেশি না প্রফিট অ্যান্ড লস থেকে বেশি?
চৌবাচ্চা টাইপের অঙ্ক এসেছিল, ওই পাইপ খোলা বন্ধ ওই টাইপের অঙ্ক এসেছিল তিনটে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার নাম তো আপনার নাম্বার সিস্টেম থেকে অঙ্ক এসেছে বেশ কয়েকটা,
হুম, নাম্বার সিস্টেম করানোর মধ্যে না অন্যরকম একটা টাইপের?
করানোর মধ্যেই এসছে, আমি প্র্যাকটিস করিনি, আপনি যা করিয়েছেন তার বাইরে কিচ্ছু আসেনি, সব ভেতরেই এসছে।
আচ্ছা,
ট্রেনের অঙ্ক এসেছিল, স্রোতের অঙ্ক এসেছিল।
হুম,
জিকে মারাত্মক সহজ এসেছে, জিকে সবাই পারবে, মানে যারা পড়ে যাননি তারাও জিকে পারবে,
আচ্ছা,
জিকে এতটাই সহজ এসেছিল। আর আপনার এই দুদিনের যে কোশ্চেন পরীক্ষা নিয়েছিলেন, দুটো কোশ্চেন, তার থেকে অনেকগুলো জিকে কমন এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিকে কমন।
হ্যাঁ,
বাহ, সরি।
কমন এসেছে, ও পেয়ে যাবে আপনার থেকে, ওই সুদেষ্ণা ফুদেষ্ণা পেয়ে যাবে, ইজি কোশ্চেন এসছে।
সুদেষ্ণা বা পল্লবী,
হ্যাঁ, সুদেষ্ণা পল্লবী
সুদেষ্ণা পল্লবী তো।
কোশ্চেন ইজি এসেছিল।
মানে এই ধরনের রিলেটেডই তো দেবে আশা করা যায়, দেখা যাক। না, তোমরা এটা ফার্স্ট পরীক্ষা দিলে বলে ফার্স্ট এরটা সোজা, ঠিক আছে, লাস্ট যে পরীক্ষা দেবে তারটা কঠিন সব থেকে, একটু কম্পারেটিভলি হবে আর কি।
হ্যাঁ, কারণ জিকে প্রচন্ড সহজ। হ্যাঁ, সেটা হতে পারে। মানে মানে এতটাই বাচ্চাদের কোশ্চেন করেছে জিকেতে কিছু কিছু, মানে যেগুলো সবাই জানে।
না, তুমি চল্লিশটা জিকে করেছো মানে বিশাল ব্যাপার।
জিকেতে কিছু আসেনি, মানে কিছু আমি তো জিকে তেমন পড়ে যাইনি, আপনার আগের দিনে দুটোই শুধু পড়ে গেছিলাম,
হুম,
তার মধ্যেই জিকে এসছে বেশিরভাগ।
ও,
ভালোই হয়েছে ফার্স্ট শিফটে পরীক্ষাটা হয়েছে।
অঙ্ক কটা করেছো?
অঙ্ক ভালো করে করতে পারিনি আমি, লাস্টে তো অঙ্ক ধরতেও পারিনি, মানে আমার জিকেতে আধ ঘন্টা টাইম চলে গেছিল।
অঙ্ক, ও, আমি তোমাকে বললাম পনেরো রুল কাজে লাগাতে হবে, সত্তর পনেরো।
হ্যাঁ, আর ইয়ে হলো না, জিকে গুলো এত সহজ দেখেছি ওটাই করতে শুরু করে দিয়েছিলাম।
হুম, ঠিক,
ঠিক আছে, ওইটা এবার ক্লার্কশিপে ট্রাই করতে হবে।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওই ওকে ফোন করে নিন। হ্যাঁ।